উচ্চমাধ্যমিক বাংলা পরীক্ষায় সবাইকে পাশ, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, তাড়াতাড়ি ভিডিওটি দেখো। তুমি পরীক্ষার্থীরা, তোমাদের বাংলা পরীক্ষা শেষ হয়ে গেল। দেখো, বাংলায় তোমরা পাশ করতে চলেছো, তার কারণ আমি আজকে তোমাদেরকে বলবো। বাংলা পরীক্ষায় কিন্তু এমসিকিউ থাকে এবং বাংলা ইংরেজি এই পরীক্ষাগুলোতে কিন্তু আশি আশিতে পরীক্ষা হয় তোমাদের। আশির মধ্যে চব্বিশ পেলেই তোমরা পাশ, আশির মধ্যে চব্বিশ পেলে পাশ। আশির মধ্যে যদি তোমরা লিখিত পরীক্ষায় চব্বিশ পেয়ে যাও তাহলেই কিন্তু পাস। তার কারণ এইচএস বা উচ্চ মাধ্যমিকে লেখা এবং তোমাদের প্রজেক্ট মিলিয়ে টোটাল তিরিশ পেতে হবে, টোটাল তোমাদের তিরিশ মার্ক তুলতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি লিখিত পরীক্ষায় চব্বিশ তুলতে পারো বা চব্বিশের আশেপাশে তুলতে পারো, বাইশ তেইশ কুড়ি তুলতে পারো, তাহলেও কিন্তু তোমরা পাশ করে যাবে। হ্যাঁ বন্ধুরা, বাংলাতে কিন্তু অনেকগুলো এসএ কিউ ছিল, এমসিকিউ ছিল, আশা করি তোমরা করেছো এবং তোমরা যদি সেগুলো ঠিকঠাক করো চব্বিশ নাম্বার বা কুড়ি নাম্বার তোলা কোনো ব্যাপার না, তোমরা পাশ করে যাবে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলছি, এবছর কিন্তু তোমরা শেষ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিচ্ছ, এর পরের বছর থেকে কিন্তু দুটো সেমিস্টার হয়ে যাবে, ঠিক আছে, দুটো সেমিস্টার হয়ে যাবে, এরকম উচ্চ মাধ্যমিক আর হবে না। তো তোমরা এবছরের শেষ ক্যান্ডিডেট, লাস্ট ক্যান্ডিডেট, তো সেই কারণে প্রশ্নর ধরন কিন্তু অনেকটা সহজই হয়েছে, উচ্চ মাধ্যমিকের প্রশ্ন কিন্তু সহজই হয়েছে। আশা করছি পরবর্তী পরীক্ষাগুলোর প্রশ্নও সহজ হবে। আগামীতে তোমাদের ইংরেজি পরীক্ষা রয়েছে, তো এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে আশিতে পরীক্ষা হয়, তোমাদের কুড়ি একুশ বাইশ তেইশ যদি তোমরা তুলতে পারো, চব্বিশ তুলতে পারো, তাহলেই কিন্তু তোমরা পাশ করে যাচ্ছ। আর এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলে দিয়েছেন যে এখন গড়ে আশি থেকে নব্বই নাম্বার দেওয়া হয়, যাতে পরবর্তীতে তোমরা কলেজে ভর্তি হতে পারো, পরবর্তীতে যে চাকরির পরীক্ষাগুলো হয় সেগুলোতে তোমরা বসতে পারো। এবং মাধ্যমিকের তুলনায় উচ্চ মাধ্যমিকে কিন্তু হাফ পরীক্ষার্থী, মানে এবছর পরীক্ষা দিচ্ছে মাত্র পাঁচ লাখ পরীক্ষার্থী। তো সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু আশা করা হচ্ছে তোমাদের পাশ করিয়ে দেবে, এমনই কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এবং প্রশ্নপত্র সোজা হবে এমনও কিন্তু বলেছিলেন শিক্ষা সংসদ বা বোর্ড। তো আশা করছি তোমরা সকলে পাশ করে যাবে। তোমরা যারা লিখে এসছো, যারা কোনো প্রশ্ন ছাড়োনি, কোনো প্রশ্ন, তোমরা পাশ করে যাবে। আমি বারবার বলছি, তোমাদেরকে বারবার বলছি, প্রত্যেকটি পরীক্ষায় তোমরা আর্টসে থাকো, কমার্সের স্টুডেন্ট হও বা সায়েন্সের স্টুডেন্ট হও, তোমরা প্রত্যেকটা প্রশ্ন অ্যাটেন্ড করে আসবে, প্রশ্ন বা উত্তর ছেড়ে আসবে না। তোমাদের যেটা মনে হচ্ছে সেটুকুনি লিখে আসবে, সেটুকু করে আসবে, তাহলে কিন্তু গ্রেস মার্ক দেওয়ার না যে জায়গাটা সেটা শিক্ষকরা পায়। সেই নাম্বার যে তোমাদের দেবে, তোমরা না লিখলে নাম্বারটা কোথায় দেবে? তোমরা লিখবে তবেই তো নাম্বারটা দেবে। তো সেই কারণেই বলছি কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, প্রত্যেকটা প্রশ্ন অ্যাটেন্ড করে আসবে। এবং আগামীতে ইংরেজি পরীক্ষার যে সাজেশান আমি আপলোড করছি, তাড়াতাড়ি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের Calcutta time চ্যানেলটি।
সুযোগ করে দেওয়া হয়েছে। আগে তো নাম্বার দিত না। আমাদের সময় চল্লিশ নাম্বারই দিত না, এখন তো করে দেওয়া হয়েছে, এখন তো আশি নব্বই মানে গড়ে করে দেওয়া হয়েছে, যাতে উচ্চ মানে যেগুলো মানে হায়ার এডুকেশনের পক্ষে যাতে এরা সব জায়গায় চান্স পায়।
বন্ধুরা, উচ্চ মাধ্যমিক প্রশ্ন কিন্তু অত্যন্ত সহজ হয়েছে, খুবই কিন্তু সহজ প্রশ্ন হয়েছে এমসিকিউগুলো। এবং আমি আমি যেগুলো কমন দিয়েছিলাম, যে রচনাটা কমন দিয়েছিলাম বাংলার উৎসব, এবং তার সাথে যে বড় প্রশ্নগুলো আমি কমন দিয়েছিলাম তার মধ্যেই কিন্তু পড়েছে এবং উচ্চ মাধ্যমিক প্রশ্ন অত্যন্ত সোজা হয়েছে। বন্ধুরা, এত সোজা প্রশ্নে কিন্তু পাস মার্ক ওঠা কোনো ব্যাপারই নয়, তোমরা কিন্তু সবাই ভালো নাম্বার পাবে। বড় বড় প্রশ্ন, এমসিকিউ, এসএকিউ সবই কিন্তু প্রায় কমন কমন দিয়েছি এবং উচ্চ মাধ্যমিক প্রশ্ন আর বাকি পরীক্ষাগুলোরও কিন্তু প্রশ্ন এরকমই সহজ হবে। তাই তোমরা ভালো করে মন দিয়ে পড়ো এবং সাজেশান অবশ্যই দেখো। সাজেশান থেকে কিন্তু অনেক কমন, অনেক কমন, বেশিরভাগই কিন্তু সাজেশান থেকে কমন, বাংলার উৎসব কমন।